তো ফ্রেন্ডস, গড়িয়াহাটে এসে এই সুরাজ ভাইয়ের প্রথম ভিডিও করছি আমি। এর আগে প্রচুর ভিডিও সুরাজ ভাইয়ের করেছি, কোথায় মগরাহাটে। তো মগরাহাটে প্রচুর ভিডিও করেছি। সুরাজ ভাই হচ্ছে বারুইপুর থেকে আসে, বারুইপুর খোদার বাজার থেকে। তো সুরাজ ভাইয়ের কাছে টপ কোয়ালিটি ম্যাড্রাস পায়রা এবং গিরিবাজ পায়রা, এবং প্রত্যেকটা পায়রা একদম গ্যারান্টি সহকারে পায়রা বিক্রি করে। পায়রার কোনো ফল্ট হলে রিটার্নও করে নেয়। সেরকম একজন বিশ্বস্ত পায়রা ব্যবসায়ী সুরাজ ভাই। তো সুরাজ ভাইয়ের কাছে বেশ কয়েকটি কালেকশন আমি দেখাবো। সবচেয়ে সস্তা যে পায়রাগুলো আছে, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই ভিডিওর মধ্যে দিয়ে সবচেয়ে ভালো পায়রাগুলো, কম দামের পায়রা তোমাদেরকে সব করাবো। তো কেমন আছো বলো?
ভালো আছে, ভালো আছে
এখন শীতের শেষে ব্যবসা কেমন চলছে বলো?
মোটামুটি।
মোটামুটি।
আমরা দেখি, আমরাও তো দেখতে পাবো না, আমাদের ফোনে দেখতে হবে।
তো দেখতে পাচ্ছ হাটে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা গড়িয়াহাটে এসেছে ভিজিট করার জন্যে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পায়রাপ্রেমী বন্ধুরা এখানে আসে। এই হচ্ছে ওভারঅল হাটটা। তা সুরাজ ভাইয়ের কাছে এটা কি পায়রা আছে?
কাজলাল পায়রা,
তো কাঠলাল দেশি গিরিবাজ কালেকশন। এর আগে আমি ভিডিও করেছিলাম, কত পিস পায়রা বিক্রি হয়েছে।
অনেক পায়রা,
তো যাই হোক, আমার ভিডিও দেখে সুরাজ ভাই প্রচুর পায়রা বিক্রিও হয়েছে। তো একটা কাঠলাল পায়রা দেশি গিরিবাজ কালেকশন, পায়রার কোয়ালিটি দেখে নাও।
ডিম বাচ্চা গ্যারান্টি,
ডিম বাচ্চা তো অবশ্যই গ্যারান্টি আমি বলে দিয়ে বলে দিয়েছি। এই হচ্ছে নর পায়রাটা, আর এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। এই হচ্ছে ওভারঅল সেটটা। কী দাম আছে?
বারোশো টাকা দাম আছে।
এত দাম? কম কি হলো তাহলে?
না আর বার্গেনিং চলবে।
বার্গেনিং চলবে, বারোশো টাকা দাম। আমার আমার ফ্রেন্ডসদের জন্য কত হবে? আটশো। তো আমার ভিউয়ার্সদের জন্য আটশো টাকা হয়ে যাবে এই পায়রা পেয়ারটা। দেখতে পাচ্ছ সুরাজ ভাইয়ের কাছে একদম কাঠলাল পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ঠিক আছে, এটা কি পায়রা আছে? ফ্রেশ হয়ে যাবে।
লাল দোকান আছে, লাল দোকান ফ্রেশ হয়ে যাবে এখন।
তো চকলেট দোমা পায়রা আছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ চকলেট দোমা পায়রা একদম মানে গলা যা আছে সব ফ্রেশ হয়ে যাবে দর্শক খাওয়ার পরে। এই হচ্ছে ওভারঅল সেটটা আছে, লেজ বাঁধা পায়রা আছে এবং ঠোঁট নখ পুরোপুরি পিওর সাদা আছে। কি দাম আছে?
এ দুটো সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হবে, ওরকম হবে না।
কম কি হবে? তো তিন হাজার টাকা এই পেয়ারটার দাম হয়ে যাবে। কত মানে কত পরে পায়রা আছে?
পায়রা মোটামুটি বিগ সাইজ পায়রা আছে।
কত পরের আছে?
কত বড় এখন মোটামুটি এর বয়স এখন হয়নি, বেশি হয়নি।
তো যাই হোক, এখন এক দশক খাইনি এই পায়রা পেয়ারটা। এই হচ্ছে ওভারঅল সেটটা। একটা একজন লেজ দেখাও, একটা ছেড়ে দাও, একটা লেজ দেখাও, লেজ। তো ফ্রেন্ডস, এই যে লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম কোমর থেকে বাঁধা আছে, এই তিলা থেকে বাঁধানো আছে। দুর্দান্ত কোয়ালিটির চকলেট দুমা পায়রা। ঠিক আছে, তো সুরাজ ভাইয়ের কাছে প্রচুর কোয়ালিটি পায়রা এখানে আছে, তোমরা পেয়ে যাবে।
এ বার করো দেখি
সস্তায় পায়রা তোমরা পেয়ে যাবে। এখানে আছে ফুল অ্যাক্টিভ পায়রা, একদম ডিম তাওয়া আছে। এই যে লাল গিরিবাজ কালেকশন,
চটিয়ালটা বার করো।
তো ফ্রেন্ডস ভাইয়ের কাছে, সুরাজ ভাইয়ের কাছে এক পেয়ার আমবাসিয়া পায়রা আছে, একদম সেট পেয়ার, রেডি পেয়ার আছে। কি দাম আছে?
বারোশো টাকা জোড়ায় দুটো, হাজার টাকা হবে, ওরকম হবে না।
কম কি হবে? আগে এক পেয়ার আমবাসিয়া দেখেছিলাম, এ দুটো নয় তো?
না, এ দুটো নয়, ওই দুটো হয়ে গেছে। ওই দুটো লেজ বাঁধা ছিল একদম, ওই দুটো বিক্রি হয়ে গেছে।
ও দুটো বিক্রি হয়ে গেছে। তো ফ্রেন্ডস এখানে এই আমবাসিয়া সেট বারোশো টাকা, কিছু বার্গেনিং চলবে। তোমার কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দাও।
Nine zero six two nine two six two eight seven.
তো এই হচ্ছে আমবাসিয়া পাড়ার একটু আইস কোয়ালিটি শখ করে নাও। এই হচ্ছে মাদা পাড়াটা, আর এই হচ্ছে নর পাড়াটা, ঠিক আছে। তো সুরাজ ভাইয়ের কাছে একটা কোয়ালিটি পাড়া, কত এটা বললে? এটা কত বললে? এটা কত বললে?
এটা হাজার টাকা পড়বে,
তো হাজার টাকা একটা চোখের পাড়া, কালো দানা চোখের পাড়া আছে, ম্যাড্রাস পাড়া, লালজিরিয়া কোয়ালিটির পাড়া আছে, কোয়ালিটি দুর্দান্ত আছে। প্রপার ম্যাড্রাস পাড়া হতে গেলে যেমন হেডলাইন লাগে, সেই হেডলাইনের পাড়া আছে, হাজার টাকা দাম। কম কি হবে?
আটশো টাকা হবে, ওরকম হবে না।
আটশো টাকা। তো যাই হোক ভিউয়ার্স, এই পাড়াটা সিঙ্গেল আটশো টাকা দাম হবে, খুব ভালো কোয়ালিটির হাই ফ্লাইং পাড়া।
খোলো খোলো।
তো সুরাজ ভাইয়ের কাছে কত ভালো একটি পাড়া দেখতে পাচ্ছ, চিনি পাড়া, মাত্র বারোশো টাকা দাম আছে, কিছু বার্গেনিংও চলবে চিনি পাড়া। তো ফ্রেন্ডস বাবু খান একজন পুরোনো পাড়া ব্যবসায়ী, এর আগে আমি ভিডিও করেছি, সেখান থেকে ফোন এসেছিল কিছু পাড়া বিক্রি হচ্ছে। তো বাবু খান আঙ্কেলের কাছে চলে এসেছি। বাবু খান আঙ্কেলের কাছে আজকে প্রচুর কোয়ালিটি পাড়া আছে, সবই ফ্যান্সি পাড়া। কি দাম আছে জোড়া?
এই জোড়া হচ্ছে আড়াই হাজার।
তো বিগ সাইজ সিরাজি পাড়া মাত্র আড়াই হাজার টাকা তোমরা পেয়ে যাবে, কিছু বার্গেনিং চলবে তাই তো? তো কিছু কম বেশিও দাদা করে নেবে, বাবু খান আঙ্কেল করে নেবে। আর এখানে আছে লাহোরি সিরাজি, ব্রাউন কালার বলে, এটা কি কালার বলে?
সুত্রি গাছ, এই হলুদ সিরাজ, হলুদ।
সূর্যি কালার। তো ইয়েলো ইয়েলো কালার লাহোরি সিরাজি পাড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
ডিম বাচ্চার গ্যারান্টি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিগ সাইজের একদম এক হাত সাইজের পায়রা আছে দেখতে পাচ্ছ, ফুল অ্যাক্টিভ পায়রা। কি দাম হবে বললে?
চার হাজার,
কম কি হবে লাস্ট?
ওই তিন হাজারে দিয়ে দেবো।
তো লাস্ট তিন হাজার টাকা দাম আছে। তো চোদ্দোশো টাকা পার পার হবে না, চোদ্দোশো টাকা জোড়া পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম মানে লক্কা কালেকশান, প্রচুর লক্কা কালেকশান বাবু আঙ্কেলের কাছে। তো আমার অনেক ভিউয়ার্স ফ্যান্সি পায়রা দেখার জন্য বলে।
তো দেখতে পাচ্ছ ফ্যান্সি কালেকশন।
আমি কি বেশি যে হিসেবে পায়রাটা হেভি না, আমি কি
আর এই কালো সিরাজি, কালো সিরাজি,
কালো সিরাজ পনেরোশো টাকা জোড়া।
তো কালো ব্ল্যাক সিরাজি আছে মাত্র পনেরোশো টাকা দাম আছে। কম কি হবে লাস্ট? লাস্ট কত কম হবে?
চারশো নিচে বাবা ও আমি যাবো বলবো।
লাস্ট কত কম দিতে পারবে?
হ্যাঁ, বারোশো দিয়ে দেবো।
কম দিতে পারবো কত লাস্ট? তো বারোশো টাকা দাম হয়ে যাবে এই সিরাজি পায়রা।
চিনি কাল দেবো ওই দামে আমি ছাড়া দেবো না, চারশো নিচে দেবো না।
ফোন নম্বর, ফোন নম্বর
আমার ফোন নাম্বার দিলাম তো এর আগে,
প্রত্যেকবার বলতে হবে। ভিডিও, এই ভিডিওটা তো অন্য ফের আরও বিভিন্ন লোক দেখবে না।
কেন এই নাম্বারটা নিয়ে নাও।
তো বাবু আঙ্কেল কাকুর ফোন নম্বর আমি বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ বাবু আঙ্কেলের একটা কার্ডও আছে already, nine double eight three four double nine one five three, এই হচ্ছে বাবু বাবু আঙ্কেল কাকুর ফোন নম্বর, বাবু খান।
তিনশো টাকা ওই চিনি।
কত সুন্দর একটা কার্ড দেখতে পাচ্ছ।